তা
জনাব খুব সুন্দর একটা কথা বলছে, কেন মানুষ হাঁটতেছে, এখানে ধুলা উঠতেছে।
এটা কিন্তু খাবার, এটা বাচ্চাদের পেটে যাবে, আমাদের পেটে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে মেলা মায়ের দোয়া ফাস্টফুড রেস্টুরেন্ট। ভাই, এই দোকানের ওনার কে আপনি? কোন দিকে? ওই বড় ভাই। ভাইজান একটু কথা বলা যাবে আপনার সাথে? একটু এদিকে আসেন, আমি একটু লাগাই দিই, তাহলে আপনি যেদিকে মন সেদিকে থাকেন, সমস্যা নাই।
কি রে আমার ধরে গেল।
আপনারা কোন জায়গা থেকে আসছেন জনাব?
আমরা আছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। এখানে রেসপন্স কিরকম পাচ্ছেন?
মোটামুটি ভালো।
হ্যাঁ, ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে এখানে। আর আপনারা কয়টা আইটেম রাখতেছেন, বিক্রি করতেছেন কয়টা আইটেম?
আমাদের আইটেম 10-12 পিস।
10-12টা আইটেম বিক্রি করতেছেন। কি এই আইটেমটা একটু বলা যাবে কি কি আইটেম বিক্রি করতেছেন?
এখানে আছে চিকেন ফ্রাই আছে, বার্গার আছে, চিকেন ফ্রাই, এটা ছিল জালি কাবাব, এটা চাশনি, এটা চিংড়ি, এটা আলু চিপস, এটা চিংড়ি মাছ, ওটা ছিল কাবাব, ওটা চাশনি, ওটা স্যান্ডউইচ, ওটা আছে চিকেন ফ্রাই, ওটা বার্গার।
একটু আমাদেরকে একটু একটু দেখে দেখে বলবেন নাকি প্লিজ?
তারপর আরো আইটেম আছে, মেলাটা উদ্বোধন হলে আরো আইটেম বাড়বো।
আচ্ছা, মেলা নিয়ে একটু সংশয়ের মধ্যে আছে, মেলা নাকি উদ্বোধনের সমস্যা হচ্ছে আপনাদের, এই মেলাকে উদ্বোধন হওয়ার সম্ভাবনা আছে?
সেটা আসলে কি এরা মেলা কমিটি ভালো জানে।
আচ্ছা আচ্ছা। আর এই দৈনিক কিরকম বিক্রি হচ্ছে আপনাদের, কত টাকা বিক্রি হচ্ছে আনুমানিক?
অত উদ্বোধন হয় নাই, অত মোটামুটি মনে করেন হয়তো বা 20-25, 20-25।
এরকমের মধ্যে সেল হচ্ছে আপনাদের। আপনাদের কর্মচারী কতজন আছে? টোটাল কতজন আসছেন আপনারা এমপ্লয়ার?
এখানে আছে 6 জন আছে।
6 জন আছেন, সবাই এখানে থাকতেছেন, এখানে খাইতেছেন। আচ্ছা আচ্ছা। আপনারা এটার নাম কি?
এটা ছিল চাশনি, চিকেন চাশনি,
চিকেন আছে। এটার দাম কত রাখতেছেন?
এটা ছিল 60 টাকা।
60 টাকা। আর যেটা এই যে এখন বানাইলেন
এটা বেশি আমরা 40 টাকা, 50 টাকা।
এটার নাম কি?
এটা আলু চিপস।
আলুর চিপস। এটার দাম 40 টাকা রাখতেছেন, মানে পুরো আলুটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কোনো মানে আপনার কোনো রকমের রং ইউজ করছেন নাকি এখানে?
না না, ফুট ফুট।
ফুড গ্রেড রং যেটা, এটা ইউজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটার দাম কত রাখতেছেন? এই যে এটা 70 টাকা।
এটা 70 টাকা।
এটাতে কি আছে?
এটা কাবাব।
কাবাব আছে, চিকেন কাবাব। আর এখানে দেখতেছি আমি একটা বড় ধরনের একটা চিকেনের কয় টুকরা এটা?
কোনটা? এটা 4 টুকা, ওটা 1 টুকা।
এটা 4 টুকরা না? এক মুরগি কয় পিস করছেন?
এক মুরগি 8 পিস, 8 পিস।
4 পিসের এক পিস, 8 পিসের এক পিস। এটা কত টাকা রাখতেছেন?
ওটা 100 টাকা।
এটা 100 টাকা। আর এটা কি?
এটা চিকেন চাশনি,
এই যে এইটাই এইটাই।
ও, এটার মডিফাই করা এখানে রাখা আছে। ও আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আপনার স্যান্ডউইচ ডিমের, এটা কত রাখতেছেন?
ডিম স্যান্ডউইচ, এটা 40 টাকা।
40 টাকা।
এটা দেখেন রংটা কি ইউজ করতেছে, বাচ্চাদের জন্য কি ক্ষতিকর নাকি?
জি না, জিজ্ঞাসা করলাম তো উনি রং ইউজ করতেছে, এটা হাইজিনিক কিনা এটা জিজ্ঞাসা করছি। একটু মাইক্রোফোনটা দেন আমাদেরকে।
আচ্ছা, আপনি একটু বলেন, সমস্যা নেই।
আমার বলার প্রয়োজন নেই, আমি বলতেছি যে
যে মানে আপনি একজন ইয়া হিসেবে, ক্রেতা হিসেবে আপনার জানার ইচ্ছা আছে রংটা কি রং ইউজ করতেছে, রং কি ইউজ করতেছেন একটু বলেন, বাচ্চাদের জন্য সেফটি কিনা।
জি না, রং কে ইউজ করতেছে, এটা কি বাংলা বাচ্চাদের ফুড, এটা বাচ্চাদের জন্য কোনো ক্ষতিকর সমস্যা নেই।
দেখ, আপনি একটা খুব সুন্দর কথা বলছেন। আমরা একটু
যদি কোনো বাচ্চাদের ক্ষতি হয়, এটা কি আপনারা দায় দায়িত্ব নেবেন? আর এইরকম যে খোলামেলা বিক্রি করতেছেন, এইটা এইরকম যে খোলামেলা বিক্রি করতেছেন, এটা কতটুকু শরীরের জন্য স্বাস্থ্যকর হতে পারে, এটা বলতে হবে।
এটা তো অ্যাভেলেবেল আমরাও খাচ্ছি।
না, আমি এই জন্যই কিন্তু মূলত ভিডিওটা করতেছিলাম যে এটা কতটুকু স্বাস্থ্যসম্মত এবং এটা হাইজিনিক কিনা।
না না, এইটাই মেইন। এইটা হয় যে আপনি ধুলা বালু সবগুলো এখানে ঢুকতেছে,
না না, আমরা তো এটা গ্লাস ফুলি করবো, মানে এখনো উদ্বোধন হয় নাই,
কবে করবেন? যখন করবেন তখন না এগুলা বিক্রি করবেন। এগুলা বাচ্চারা যদি জি
না জনাব খুব সুন্দর একটা কথা বলছে, কেন মানুষ হাঁটতেছে এখানে ধুলা উঠতেছে।
তা এটা কিন্তু খাবার, এটা বাচ্চাদের পেটে যাবে, আমাদের পেটে
হ্যাঁ না, তারপরও আমরা যে হাঁটতেছি এটা বালু কিন্তু উঠতেছে।
যাই হোক, ও
আচ্ছা আচ্ছা, আপনারা গ্লাসের ব্যবস্থা নেবেন তো, একটু আর্লি নিলে ভালো হয়।
মানে মিস্ত্রির শর্ট তো, এই জন্য আর কি আমরা পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি স্বাস্থ্যসম্মত বিষয়টা কথা বলছে, ভালো একটা কথা বলছে।
যাই হোক, ইনশাআল্লাহ ভালো ভালো কিছু আশা করতেছি আপনাদের কাছ থেকে। খাবার তো খাবারের জন্য আর একটু ভালো কিছু, উন্নত মানের কিছু করবেন, ঠিক আছে? এইরকম রাখবেন খোলা খাবার জন্য।
আর এটা থেকে আপনারা ফুল চিংড়ি বা নাকি চিংড়ি মাথা?
এটা হলো হাফ বডি, আর এটা আপনাদের ফুল চিংড়ি।
ফুল চিংড়ি।
Okay, thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি খুব সুন্দর একটা কথা বলছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের সেফটি বা মানুষের সেফটির বিষয়টা ভাই শুধু উনার না, তোমাদেরও সেফটির ব্যাপার স্যাপার আছে, কারণ সবারই স্বাস্থ্যসম্মত একটা ব্যাপার স্যাপার আছে, যে স্বাস্থ্যের একটা বিষয় আছে, যে খাবার দাবারে যদি সেফটি না হয় তাহলে বিষয়টা অন্যরকম হয়ে যায়। আপু একটু কথা বলা যাবে আপনার সাথে? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি ভাই।
আপু একসাথে দেন।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শক আছে, এখানে খাওয়ার জন্য অনেক লোক আছে এখানে, আর মেলাতে মোটামুটি লোক আসতেছে এখানে খাওয়ার জন্য। তো এই বিষয়টাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং মেলাতে কিন্তু একটু হাইজিনিক এর বিষয় থাকে, যে স্বাস্থ্যসম্মত একটা ব্যাপার স্যাপার থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আসেন এখানে, আসলে মেলাতে মোটামুটি এখানে খাবারের বিষয়টা, এখানে যে সেফটির যে বিষয়টা, এখানে একটু নজরবন্দি রেখেই আসলে সবকিছু খাওয়া উচিত। এবং ওনারা বলতেছে যে চিংড়ি পুরোটা দেয় এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই একটু কথা বলা যাবে আপনার সাথে? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।